দোকানপাটে একবার যদি সূরাতুল ফাতিহা আমরা বলি, তাহলে 15 পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সেই সওয়াব দান করে দিতেন। কিয়ামতের ময়দানে সামান্য একটু আমলের জন্য মানুষ ছোটাছুটি করবে, ঠিক কিনা বলেন? আর আমরা সময়টা নষ্ট করে দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, সূরাতুল ফাতিহা যে কথাগুলো আমরা হাদিস থেকে শুনলাম, এই কথাগুলো গুরুত্ব আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এমন একটি সূরা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেই সূরাটা পূর্ববর্তী আসমানি কোনো গ্রন্থে আল্লাহ তাআলা দান করেন নাই, এটা শুধু আমাদের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন। আমরা এই সূরাটি পেয়ে খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? প্রিয় ভাইয়েরা, এবার আসুন আমরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত থেকে কথা শুনি। এতক্ষণ পর্যন্ত সূরাতুল ফাতিহার মর্যাদা এই সম্পর্কে আমরা কথা শুনেছি। এখন আমরা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত থেকে কথা শুনি। সবাই আমার সাথে প্রথম আয়াতটা পড়ুন, বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকবার বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহ রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালকের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন কে? জোরে বলুন কে? এই জন্য প্রশংসা সব সময় হবে একজনের, তিনি কে? সূরাতুল ফাতিহার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহ। বলো হে বান্দা, সমস্ত প্রশংসা কার জন্য? জোর বলুন, কার জন্য? আমরা যখন কোনো একজন এমপির প্রশংসা করি, ওই এমপি অমুক মানুষের অমুক টাকা দিয়েছে, ওভাবে সমাজের এত উপকার করেছে, এই যে প্রশংসাগুলো করে থাকি, তখন লাভ হয় কার? আমাদের না এমপির? আমাদের লাভ হয়? আমাদের হয় না, কার হয়? এমপির হয়। কারণ আপনি প্রশংসা করলে আরেকজন লোক জানবে যে ওই ব্যক্তিটা ভালো, তখন ওই ব্যক্তির এমপির একটা ভোট বাড়বে, ঠিক কিনা বলেন? তাহলে প্রশংসা করলেন এমপির, লাভ হলো কার? এমপির লাভ হলো, আপনার কিচ্ছু হলো না। কিন্তু আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, তখন লাভ হবে কার? জোরে বলুন, কার লাভ হবে? আমরা আল্লাহ তাআলার প্রশংসা করলে লাভ হবে কার? আমাদের লাভ হবে। দেখুন সুনান ইবনে মাজাহ 3801 নম্বর হাদিস।
একজন বান্দা, একজন আল্লাহ তাআলার বান্দা, তিনি আন্না আবদান মিন ইবাদিল্লাহি ক্বালা ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলার প্রশংসা করেছে, কতগুলো কালিমা পাঠ করেছে। কালিমা পাঠ করার পরেই এমন কতগুলো কালিমা পাঠ করেছে আল্লাহ তাআলার একজন বান্দা। এখন ফেরেশতারা এই কথাগুলো শুনতে পেয়েছে, শুনতে পাওয়ার পরে কি পরিমাণ যে সওয়াব দিবে ফেরেশতারা বুঝে উঠতে পারছে না। আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ তাআলার ওই ফেরেশতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে গিয়েছে। যাওয়ার পর আল্লাহ তাআলাকে বলছে, হে রব্বে কারীম, আপনার অমুক বান্দা আপনার প্রশংসা করেছে। আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দা আমার কি প্রশংসা করেছে? আল্লাহ তাআলা জানেন যে কি প্রশংসা করেছে, তবুও শুনতে চেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমার বান্দা আমার কেমন প্রশংসা করেছে? তখন ফেরেশতারা বলল, হে রব, আপনার বান্দা আপনার এভাবে প্রশংসা করেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আপনার বান্দা এইভাবে আপনার প্রশংসা করেছে, আমরা এখন তাকে কি পরিমাণ যে সওয়াব দিব কম হয়ে যায় কিনা, এজন্য আমরা তার আমলনামার মধ্যে লিখে নাই, সরাসরি আপনার পরামর্শের জন্য আপনার কাছে চলে এসেছি। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ তাআলা বললেন, আমার ওই বান্দার আমলনামার মধ্যে সে যেই বাক্যগুলো উচ্চারণ করেছে সরাসরি ওই বাক্যগুলো লিখে দাও। কিয়ামতের ময়দানে যখন আমি তার হাতে আমলনামা দিব, তখন এর যেই পরিমাণ সওয়াব পাওয়ার উপযুক্ত সেই সম পরিমাণ সওয়াব আমি আল্লাহ তাআলা তার নিজের হাতে দান করে দিব। সুবহানাল্লাহ। এর জন্য প্রশংসা সবসময় একজন হবে, তিনি কে? জোর বলুন, তিনি কে? সবাই বলুন আলহামদুলিল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ারা, তিরমিজির বর্ণনা, তিরমিজি শরীফের 3368 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া নাফাখা ফীহি রূহা ওয়া আতাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যখন রূহটাকে ফুঁকে দিলেন, রূহ দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাসি দিয়েছেন। কি দিয়েছেন? সবাই জোরে বলুন, কি দিয়েছেন? এখানে শিক্ষা আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি দিয়েছেন। হাসি দেওয়ার সাথে সাথে তিনি আলহামদুলিল্লাহ কি বলেছে? জোরে বলুন, কি বলেছে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ বলেছে। ফাহামিদাল্লাহ বিইযনি, আল্লাহর অনুমতিক্রমে আল্লাহ তাআলার প্রশংসা করেছে। তখন আল্লাহ তাআলা বলেছেন ফাকালা লাহু রাব্বুহু ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার প্রতি রহম করুন। সুবহানাল্লাহ। এখন শিক্ষাটা হচ্ছে কি, আমাদেরও হাসি আসে কি আসে না? জোরে বলুন, আসে না? হাসি দিলে কি পড়বেন? জোরে বলুন, কি পড়বেন? আলহামদুলিল্লাহ। আর কেউ যদি হাসির জবাবটা, হাসি দিয়েছে একজন ব্যক্তি, আপনি আলহামদুলিল্লাহ শুনতে পেয়েছেন, তখন আপনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। জোরে বলুন, কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এই যে প্রিয় ভাইয়েরা, এখানে চমৎকার একটা শিক্ষা নিহিত আছে। বিজ্ঞানীরা এই হাদিসটা নিয়ে গবেষণা করল যে মুসলমানরা হাসি দেওয়ার পরে আল্লাহ তাআলার প্রশংসা করে কেন, এর মধ্যে কি আছে? তখন তারা যারা হাসি দেয় সাথে সাথে ওই হাসিটাকে নিয়ে গবেষণা করেছে ল্যাবের মধ্যে। গবেষণা করার পরে তাদের কাছে তথ্য এসেছে, হাসি দেওয়ার সাথে সাথে যেই পরিমাণ মাথা এবং শরীর থেকে ক্ষতিকর জীবাণু বের হয়, তখন শরীরটা শান্তি শান্তি লাগে কি লাগে না? এই জন্য বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করে। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা খুঁজে তথ্য দিয়েছেন যে মুসলমানরা এই কারণে আল্লাহ তাআলার প্রশংসা করে হাসি দেওয়ার পর। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ এমন একটি বাক্য, যেই বাক্য যদি আপনি পড়েন তাহলে ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, মিজানের পাল্লাটাকে আল্লাহ তাআলা ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলান আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। মুসলিমের হাদিস, রাসূল বলেছেন আপনি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই বাক্যটি বলেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যবর্তী যে খালি জায়গা আছে ওই খালি জায়গাটা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে আপনার জন্য পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার একটা নাম আছে মুহাম্মদ। কি নাম? সবাই জোরে বলুন, কি নাম? মুহাম্মদ, মানে প্রশংসিত। মুহাম্মদ যিনি প্রশংসিত। আবার আরেকটি নাম আছেন যে আহমদ। কি নাম? জোরে বলুন, আহমদ, অর্থাৎ অধিক প্রশংসা যিনি করেন। তার মানে অধিক প্রশংসা যিনি এই পৃথিবীর জমিনে সকল নবী এবং যত মানুষ আছে সব মানুষের চাইতেও একজন নবী আছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ তাআলার বেশি প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা তার নাম দিয়েছেন আহমদ, মানে যিনি অধিক প্রশংসা করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা পতাকা দিবেন। কি দিবেন? জোরে বলুন, কি দিবেন? পতাকা দিবেন। তিনি এই পতাকাটাকে ধরে রাখবেন। আর তিরমিজির বর্ণনায় এসেছে এই পতাকা তার নাম থাকবে লিওয়াউল হামদ, লিওয়াউল হামদ, অর্থাৎ প্রশংসার পতাকা। এই পতাকা দেখেই চিনতে পারবে যে অমুক ব্যক্তি অমুক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সবচেয়ে বেশি আল্লাহ তাআলার প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য হবে? জোরে বলুন, সমস্ত প্রশংসা কার জন্য হবে?